নমস্কার আপনারা দেখছেন বাংলা এনজি নিউজ কোতুলপুরের ব্লক সভাপতি হিসেবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি অন্দার বিজেপি বিধায়ক অমরনাথ ছাকাকে গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো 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 তাকে মারবো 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 ঠিক এই ভাষাতেই করা হুসিহারি কোতুলপুর তৃণমূল ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামের প্রসঙ্গত শনিবার বিকালে বাঁকুড়ার কতুলপুর ট্যাক্সি স্ট্যান্ডে আরজিগড়ের ঘটনা নিয়ে তৃণমূলের একটি পথসভা ও বিক্ষোভ কর্মসূচি ছিল সেই মঞ্চ থেকে কতুলপুরের তৃণমূল ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী বলেন কতুলপুর ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি যেদিন এই রাস্তা দিয়ে অমরনাথ শাখা পেরিয়ে যাবে গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো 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 তাকে মারবো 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 তার হিসাব কড়াই গান বুঝিয়ে দেব আমরা অমরনাথ শাখাকে একটি কথাও বলতে দেব না অমরনাথ শাখার মতো আনাচে কানাচে অনেক গুন্ডা আছে তাদেরকে হিসাব আমরা কড়াই গন্ডাই বুঝিয়ে দেব তাই বিজেপিকে বলছি তোমরা হুঁশিয়ার মঞ্চ থেকে এই হুঁশিয়ারি দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়েও তিনি তার বক্তব্যে অনর থাকেন তিনি বলেন অমরনাথ শাখাকে মারবো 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 এই মন্তব্য প্রসঙ্গে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা অন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন যে যেমন ঝাড় তেমন তার বাস ওই ব্লক সভাপতির উদ্দেশ্যে একটা কথাই বলবো ওনার বাড়িতে গিয়ে দেখা করে আমি চা খেয়ে আসবো কতুরপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট বাংলা এমজি নিউজ আমি কতুরপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি যেখানে অমর শাখা যাবে তারা আপনাদের এলাকায় তাকে ব্যারিগেড করে রাখবেন

তাদেরকে হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেব তাই বিজেপির বলছি তোমরা হুঁশিয়ার যদি যে বনটি অত্যাচারিত হয়ে মারা গেছে তার যদি বিচার চাও কোন অসুবিধা নেই আমরা একসাথে আন্দোলন করব আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাওয়ার জন্য রাস্তায় নামো আমাদের মা বোনেরা তৈরি আছে হিসাবটা কড়াই গন্ডায় বুঝিয়ে দেবে দেখুন ওই অসব্য বর্বর অশিক্ষিত নেতাটি ওনা রাজনৈতিক মঞ্চ থেকে আমাদের মাকে তার দাম দিয়েছে দেন 25 লক্ষ টাকা আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মায়ের অসম্মান অপমানকে মানমনা এবং তারই প্রতিবাদে ওনাকে আমরা বলেছি উনি যেদিন আমাদের কোতুলপুরের উপর দিয়ে পেরিয়ে যাবেন ওনাকে গাড়ি থেকে নামিয়ে আমাদের মায়েরা বোনেরা তার প্রতিশোধ নেবে এবং আমরা মারব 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 তেমনি তার বাস ঝাড়ের আচরণ দেখছেন একজন মহিলাকে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে যুদ্ধকালীন ভিত্তিতে তার যাতে কোনো এভিডেন্স না থাকে সেটা ছরি ফেলার তো ষড়যন্ত্রতে লিপ্ত আছে তেমন তাহলে এই সেই ঝাড় ঝাড়েরই বাস আজকে অমর সাকাকে বলছে বলছে ওইদিকে পেরিয়ে গেলে নাকি আটকাবে করবে আমি ওই মন্ডল তৃণমূলে আপনার বাড়িতে দেখা করে আমি চাটা খেয়ে আনবো কারণ তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে এই ধরনেরই সামনে নির্বাচন যে যত কালী মন্দ করতে পারবে যে যত কুকথা বলতে পারবে তৃণমূলে তার তত বেশি বড় সম্মান এই প্রসঙ্গে বিশেষ কিছু বলার নেই